ভোলার চরফ্যাশন উপজেলার হাজারীগঞ্জ ইউনিয়নে অনুষ্ঠিত হয়েছে যুবদলের এক বিশাল মিছিল। ভোলা ৪ আসনের বিএনপির মনোনীত সংসদ সদস্য ও কেন্দ্রীয় যুবদলের সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়নের সমর্থনে এই মিছিলের আয়োজন করে হাজারীগঞ্জ ইউনিয়ন যুবদল। শুক্রবার ২৬ ডিসেম্বর ২০২৫ সন্ধ্যা ৭টায় হাজারীগঞ্জ ইউনিয়নের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে মিছিলটি অনুষ্ঠিত হয়। দলীয় স্লোগানে মুখর হয়ে ওঠে পুরো এলাকা। মিছিলের নেতৃত্ব দেন হাজারীগঞ্জ ইউনিয়ন যুবদলের সভাপতি মোহাম্মদ এনামুল আলম ও সাধারণ সম্পাদক জনাব মনির বিডিআর। মিছিলে স্থানীয় নেতাকর্মীদের পাশাপাশি সাধারণ মানুষের উপস্থিতিও ছিল চোখে পড়ার মতো। মিছিলের আগে অনুষ্ঠিত সংক্ষিপ্ত সমাবেশে বক্তারা বলেন, আমরা ব্যক্তির রাজনীতি করি না, আমরা আদর্শের রাজনীতি করি। নুরুল ইসলাম নয়ন স্পষ্টভাবে বলেছেন, দলের ভেতরে কেউ যদি অপরাধ, বিশৃঙ্খলা সৃষ্টি করে কিংবা গরিব, দুঃখী ও অসহায় মানুষের ওপর নির্যাতন চালায়, তার বিরুদ্ধে কঠোর সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে।
নৈতিকতা সম্পূর্ণ তারা কাজ করতে বলো, আমি তাদের সাথেই আছি। এগুলি আস্তে আস্তে বিভিন্ন পর্যায়ে আমার কাছে আসবো, দেখবো একটা একটা করে সব সরবো এখান থেকে।
বক্তারা আরও বলেন, নুরুল ইসলাম নয়ন যেহেতু কেন্দ্রীয় যুবদলের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছেন, তাই ভোলা ৪ আসনের দায়িত্ব আমাদের তৃণমূল নেতা কর্মী ও সাধারণ জনগণকে পালন করতে হবে।
কিন্তু নয়ন ভাই এত, সে জাতীয় নেতা, সারা বাংলাদেশ যুব দলের সেক্রেটারি, এরকম সারা বাংলাদেশ দেখার পরেও সে এই কাজটা, এটা আমাদের দায়িত্বই করতে হবে যে আমার এত সময় নাই, সবাইকে দায়িত্ব নিয়ে তোমরা দল করতে বলো। এটা হলো নয়ন ভাইয়ের নির্দেশ, কথা বলছেন?
সমাবেশ থেকে আরও কঠোর বার্তা দিয়ে বলা হয়, যদি কোনো নেতা নিজের প্রভাব খাটিয়ে গরিব মানুষের ওপর জুলুম চালায় কিংবা ব্যক্তি স্বার্থ হাসিল করে, তাহলে তার নেতৃত্বে কোনো মিছিল করা হবে না। সেক্ষেত্রে সবাই আলাদা হয়ে ধানের শীষের পক্ষে মিছিল করবে। নেতাকর্মীরা জানান, তৃণমূলের স্বার্থ রক্ষা, সাংগঠনিক শৃঙ্খলা বজায় রাখা এবং দলের আদর্শ বাস্তবায়নে তারা ঐক্যবদ্ধভাবে কাজ করে যাবেন।